চলুন 2025-এর দিল্লির বাংলা বইমেলা ঘুরে আসি।
দক্ষ কলকাতা থেকে এসেছি, বাচ্চাদের করি। আর কি বলবো?
বাউলিয়া দল সহজিয়া গান গেয়ে আমাদের মন ভোলাবেন। আর যা দেহতত্ত্বের গান। আজকের তারক সরকার মঞ্চে রয়েছেন মোহনদাস বাউলের।
ওই আমি চিরবন্যায় ভেসে যাই করে দাও আমার দয়াল গুরু গো আমার, চিরকাঙ্গাল করে দাও আমার। ও তোমার নামে ও তোমার নামে যেন নয়ন ঝরে চিরবন্ধু আমার, চিরকাঙ্গাল করে দাও আমার। তাই কাঙ্গাল বেশে দেশ বিদেশে ঘুরিয়া বেড়ায়, নিত্য নিত্য কৃষ্ণ ভক্তের চরণ যেন। হে গোবিন্দ, ধনী হতে চাই ভক্ত দেখে যেন শুধু জুড়াই মন প্রাণ। জয় নিতাই। চাই না কুলমান, কৃষ্ণ দেখে যেন শুধু জুড়াই মন প্রাণ। ও মুখে হরে কৃষ্ণ হরি বলে, নিতাই গৌর হরি বল। হরে কৃষ্ণ হরি বলে আমি প্রণাম জানাই ভক্তের পা, চিরকাঙ্গাল করে দাও আমায় দয়াল গুরু গো আমায়, চিরকাঙ্গাল করে দাও আমায়। কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও মরে। জয়।
ঠিক হবে? লাইট আসছে, লাইট আসছে।
রবিবারটা হচ্ছে তুই কোথায় আছে এটা? কাঁথিতে? কাঁথি 10 থেকে।
Hello hello hello.
দক্ষ কলকাতা থেকে এসেছি, বাচ্চাদের দৌড়ি করি। আর কি বলবো, বেলঘরিয়া বাড়ি আর নেই।
না, এই তো কিছুদিন আগে ভাইয়ের বিয়ে হলো, কিছুদিন আগে বিক্রি করে দিয়েছে শুনেছি। ভাইয়ের বিয়ে চলে যাওয়ার পরে ওর বউ আর আমাদের সাথে সেরকম সম্পর্ক রাখে না। অনেক চেষ্টা করে
বসেন, বসে পড়ুন, বসেন বসেন।
করার নেই, কেউ নেই আমাদের, শুধু আমরা দুই বোনই রেখে আছি। আর
যেদিকে তাকাই শুধু আদিত্য সেন, আদিত্য সেন।
আপনাদের কোথায় বাড়ি?
বাবা,
ওটা একটু মাঝখানে আনলাম।
এটা তো আছে আমার কাছে।
তাও ওখানে তো বাঙালিরা থাকে।
আমার মামা এখানে, আমার মা
এদিকে নিইনি তো, ওইদিকে নিয়েছি।
নিন, আমাদের ছবি নিন। সরস্বতী টিচার ছিলেন আমার মা।
খাওয়া দাওয়া? ও তুমি তো খাও না।
খেয়ে এলাম তো।
না, তুমি তো খাও না।
না, আমি খেয়ে এলাম বাড়ি থেকে।
Best of luck.
আমি অবশ্য ফটো খুব একটা ভালো।
তখন চন্দ্র সূর্যের না ছিল প্রকাশ, আর অন্ধকার জলের ভিতর ছিলে 10 মাস। তখন চন্দ্র সূর্যের না ছিল প্রকাশ, অন্ধকার জলের ভিতর ছিলে 10 মাস। ও ছিলেন নাভি পদ্ম মাতৃ নারী, আমার মাজা খেত ওরে নাভি পদ্ম মাতৃ নারী, ওরে নাভি পদ্ম মাতৃ নারী আসতে। ও তুমি চুষে চুষে আহার করেছো ভাই করেছো। তাই বাউল পদকর্তা কি বলে গো? তিনি শরৎ বলে সাধনার ফলে ওই গর্ভ ঘর কারাগার হতে এই দেশে এলে। ও দেবী শরৎ বলে সাধনার ফলে ওই গর্ভ ঘর কারাগার হতে এই দেশে এলে। যেতে কিন্তু হবেই স্যার। ওই আগে মিছা মায়াই ভুলে রইলে, ওই আগে মিছা মায়াই ভুলে রইলে।
বেঙ্গল অ্যাসোসিয়েশনের নিজস্ব পত্রিকা দিগঙ্গন 50 বছর পূর্তি উদযাপন করল। আপনারা কি কবে কবে আসবেন? আজকে? আচ্ছা।
রূপকুণ্ডু, রূপকুণ্ডু।
ধন্যবাদ। এই অনুষ্ঠান পরম চরণ
কি বলবো, ভাইরাল হয়ে গেছে দাদা।
প্রণাম জানিয়ে দক্ষিণা দলটা চলে যাইব।
আর কি বলবো,
আমি এসেছি হে তোমার আদেশ করিবার মাত্র, আদেশ করিবার মাত্র, আমি যাব চলিয়া জানিয়া, পরমে পরম জানিয়া এসেছি হে তোমার
এটা কাঠের নেম।
দাদা, এই যে এগুলো দেখছি আমি, এগুলো কি নেম প্লেট মনে হচ্ছে? এগুলো সম্বন্ধে কিছু বলেন, কোথায় তৈরি হয়?
এগুলি সুন্দরবনের কাঠ, সোনাঝুরি কাঠের নেম প্লেট, কাঠের লেটার, কাঠের দিয়ে সম্পূর্ণ কাঠের ন্যাচারাল জিনিস দিয়ে নেম প্লেট করা।
হুম, আচ্ছা, আর কি কাঠ এটা?
এটা হচ্ছে সোনাঝুরি কাঠ আছে, সোনাঝুরি কাঠ আছে, মেহগনি কাঠ আছে,
সোনা,
ঝুড়ি,
সোনাঝুরি কাঠ আর মেহগনি।
মেহগনি,
মেহগনি কোনটা?
ওই লাল বড় কাঠগুলি, ওই বড় কাঠগুলি, ওই ছবিগুলো করে।
ওইগুলো লাইট গ্রিন, হ্যাঁ, আর সোনাঝুরি কাঠ।
এবার আমি এগিয়ে চলেছি আমাদের স্টল সহচরী, সহচরী গ্রুপের স্টলটা।
স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা, ও স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা। সাধকের জীবন কাটে তার মুক্তির সাধনা, মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনা।
আমি সহচরী স্টল থেকে শিবানী শর্মা। আমাদের এই সহচরী শুরু হয়েছিল বেশ 2-3 বছর আগে, যখন কোভিড, তখন কোভিডে আমরা অনলাইন অনুষ্ঠান শুরু করলাম। ছোট ছোট আমাদের অনলাইনে দেখা সাক্ষাৎ কথাবার্তা শুরু হলো। এমনি করতে করতে একবার আমরা ভাবলাম সবাই মিলে কোথাও দেখা করি, সেই থেকে শুরু হলো অফলাইন অনুষ্ঠান। পরপর পরপর বছরে প্রায় 12খানা করে অনুষ্ঠান করছি। সবাই এগিয়ে এলেন, সবাই একটু একটু করে সাবস্ক্রিপশন দেবে শুরু করলেন, সেই টাকায় আমরা অনুষ্ঠান করি। এছাড়াও আমরা অনেক জনহিতকর কাজও করি, ছোট ছোট করে করছি আমরা। আপনাদের সঙ্গ পেলে আমরা নিশ্চয়ই আগে এগিয়ে যাব। আর আমরা সবাই সহযোগিতা পাচ্ছি ধীরে ধীরে, আর সহচরী এগিয়ে যাচ্ছে। আজ আমরা এখানে স্টল পেয়েছি, 2023-এও আমাদের স্টল ছিল, এবার আমরা একটু বড় করে 2-3 জন মিলে স্টল করেছি।
पीछे तो बोर्ड पीछे बोर्ड
पीछे से, पीछे से, पीछे से, पीछे बोर्ड, पीछे से कोई गिर जाएगा। वैसे ही कुआं के ऊपर डाला हुआ है, देखो। आओ बैठो भाई। এখানে আমরা কবিতা এই সবাই সেখানে একটুখানি কবিতা পাঠ করবো আমরা, ঠিক আছে?
ঠিক আছে।
দেখি কতজন আসে। लग गया जी, लग गया। रेडी रेडी दिया।
এইটা একটু খালি হলেই করে নেবে, এই তো।